Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে silky hair combing and playing standing on the roof. তো ছাদে দাঁড়িয়ে আজকে আমি চুলটাকে কম্বিং করবো আর প্লে করে দেখাবো। যদিও এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, আমাকে রিকোয়েস্ট করেছে, তো তার জন্য আমি অ্যাকচুয়াল এই ভিডিওটা বানিয়েছি। সো তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা কিন্তু সোমবার দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দিতে পারিনি। তো কেন দিতে পারিনি সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু হেয়ার কম্বিং করছি, আর ছাদে দাঁড়িয়ে হেয়ার কম্বিং যখন করছিলাম তো প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। এর আগেও একবার আমি ছাদে গেছিলাম হেয়ার কম্বিং করার জন্য, মানে রিকোয়েস্টেড ভিডিও বানানোর জন্যই আমি ছাদে গেছিলাম হেয়ার কম্বিং করব বলে। তো সেবারও আমার সঙ্গে এরকম একটা খারাপ ঘটনা ঘটেছে। তো এবারও একটা এরকম মানে খুবই দুঃখের একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে আমি বলবো। তোমরা প্লিজ স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, সবটাই তোমরা দেখতে পাবে। তো দেখো আমি কিন্তু এখন হেয়ারটা কম্বিং করছি, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তো এত হাওয়ার মধ্যে ঠিকঠাক করে হেয়ার কম্বিং করা সম্ভব হচ্ছিল না, তবুও আমি হেয়ারটাকে কম্বিং করার চেষ্টা করছিলাম। আর তোমরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পাবে যে কিভাবে আমার ফোনটা কাঁপছিল। অ্যাকচুয়াল আমি তো ফোনে ভিডিও বানাই, তো ফোনটা আমি একটা স্ট্যান্ডের মধ্যে সেট করে তারপরে সেই স্ট্যান্ডটা আমি এক জায়গায় দাঁড় করিয়ে রাখি, তো তারপর আমি ভিডিওটা বানাই। অ্যাকচুয়াল আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, তোমাদেরকে তো আমিও আগেও বলেছি আমার কোনো ক্যামেরা ধরার লোক নেই। তো সেক্ষেত্রে আমি একটা স্ট্যান্ড কিনেছিলাম, অনেকটা হচ্ছে আবার সেলফি স্টিকও বলা চলে। এখন হয়তো তোমরা দেখতে পেয়েছো অনেকেই কেনে এরকম যে selfie stick plus three stand বিশিষ্ট সেলফি স্টিকগুলো, আবার ব্লুটুথেরও মানে ব্লুটুথের ব্যবস্থাও আছে। তো সেই রকম স্ট্যান্ড আমারও একটা আছে। তো ওই রকম স্ট্যান্ডের মধ্যেই আমি ফোনটা সেট করে এক জায়গায় রেখে ভিডিওটা বানাচ্ছিলাম। এর আগেও আবার মানে এর আগেও একবার এরকম আমি ভিডিও বানাতে গিয়ে সেবারও আমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে ফোন আর স্ট্যান্ড, মানে স্ট্যান্ডের মধ্যে যেহেতু ফোনটা আমি সেট করি, তো সেক্ষেত্রে স্ট্যান্ড শুদ্ধ ফোনটা উল্টে পড়ে যায়। সেবার অতটা ফোনে আঘাত লাগেনি, একটু হালকার ওপর দিয়ে গেছে। কিন্তু এবার এত জোরে হাওয়া দিয়েছে যে আমি ক্যামেরাটা জাস্ট কি বলবো চুল আঁচড়া আঁচড়িয়ে পেছন ঘুরেছি আর দেখলাম ফট করে ক্যামেরাটা পড়ে গেল, মানে সরি ফোনটা পড়ে গেল, স্ট্যান্ডটা নিয়ে আর কি ফোনটা উল্টে পড়ে গেছে। তো ফোনটা বীভৎসভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাও একটু চলছিল। তো আমি দেখলাম যে যেহেতু একটু চলছে, জানি না কি হবে। আমি ভেবেছিলাম হয়তো ফোনটা হয়তো অতটাও ক্ষতি হবে না, আমি এই ভাঙা ফোনটা নিয়েও কিছুদিন চালিয়ে দিতে পারবো। যেহেতু এখন পুজোর পুজোর মধ্যে এরকমভাবে ফোনটা নষ্ট হয়ে গেল, তো ফোনটা সারাতে এক গাদা টাকা খরচ হবে। এর আগেও একবার আমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, সেবার আমার ছেলে ফোনটা ফেলে দিয়েছিল। তো আমাকে পিডিএ চেঞ্জ করতে হয়েছে। তো এবারও তোমার ভেবেছিলাম হয়তো পিডিএটা চেঞ্জ করতে হবে না, তো যাই হোক, তো অবশেষে দেখো আমি লাস্টে ভিডিওটা কিন্তু কমপ্লিট করেছিলাম। ভিডিও কমপ্লিট করার পর হঠাৎ করে দেখছি যে ফোনটা প্রথম প্রথম চলছিল, তো তারপরে হঠাৎ করে দেখছি যে অটোমেটিক স্ক্রিনটা একদম সাদা হয়ে গেছে। প্রথমে কালো হয়ে গেছিলো, তারপরে দেখলাম যে মানে সুইচটা যে অন করেছি কিছুক্ষণ পর তখন দেখছি একদম পুরো সাদা হয়ে গেছে, পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না। পিডিএ চেঞ্জ করতেই হবে, মানে এমনভাবে পড়লো আমি জাস্ট কি বলবো, জাস্ট আমি ভাবতে পারছি না যে এইটুকু আঘাতে যে এইভাবে ফোনটা নষ্ট হয়ে যেতে পারে। আমার খুব শখের ফোন, মানে আমি বিয়ের আগে একটা ফোন কিনেছিলাম, তখন এই ফোনটা একটু ছোটো ছিল। তো বিয়ের পর আমার হাজব্যান্ড আমাকে এই ফোনটা কিনে দিয়েছিল। এর আগেও একবার পিডিএ নষ্ট হয়ে গেছিলো, সেবার চেঞ্জ করেছিলাম, সেবার অরিজিনাল পিডিএ লাগিয়েছিলাম। তো অরিজিনাল পিডিএ লাগানোর তিন বছর চার বছরের মাথায় আবার ফোনটা এইভাবে চলে গেল। অ্যাকচুয়াল আমার ছাদে গিয়ে ভিডিও বানানোটাই ভুল, তখন আমাদের ছাদে এত অতিরিক্ত হাওয়া দেয়, জাস্ট কল্পনা করা যায় না। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কেমন হাওয়াটা দিচ্ছে। আর এই স্ট্যান্ডগুলো সত্যি বলতে স্ট্যান্ডগুলোর খুব একটা সুইটেবল না, মানে স্ট্রং না, একটু দুর্বল প্রকৃতির, আর ফোনের ভারটা হয়তো ঠিকঠাক নিতেও পারে না। তো এরকম অবস্থায় আবার এত জোরে হাওয়াটা দিয়েছে যে ফোনটা একদম উল্টে পড়ে গেছে। তো সেই জন্য কিন্তু আমি মানে ভিডিওটা সোমবার দিতে পারিনি। আমাকে উজ্জ্বল বলে যে ভাইটা রিকোয়েস্ট করেছিল, আর আমি তাকে কথা দিয়েছিলাম আমি সোমবার ভিডিওটা দেবো, কিন্তু আমি কোনোভাবেই সোমবার ভিডিওটা দিতে পারিনি। তার কারণ আমার ফোনটা একদম নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়ে যাওয়ার পরে আমি দোকানে দিয়েছিলাম, তো দোকানে দেওয়ার পরে তারপরে আজকে হচ্ছে বুধবার, তো আমি বুধবার ফোনটা হাতে পেয়েছি, তাই বুধবার আমি ভিডিওটা এডিট করেছি। এডিট করে তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি ভেবেছিলাম সোমবারেই যাই হোকভাবে আমি একটু ঠিকঠাক করে আমি দিয়ে দেবো, কিন্তু তারপরে দেখলাম যে একদমই ফোনটা চলার মতো না। তো তারপরে কি বলবো, এতটাই আমি ভয় পেয়ে গেছি যে আমি যে ছাদে গিয়ে যে ভিডিও বানাবো আমার আর সেই ইচ্ছাটা নেই। তোমাদের মধ্যে হয়তো অনেকেই পছন্দ করো ছাদে গিয়ে ভিডিও বানানোটা, আমারও ভালো লাগে। তার কারণ ছাদের ব্যাকগ্রাউন্ডটা সত্যি একটু অন্যরকম হয়, চারিদিকে একটু অন্যরকম মিউজিক শোনা যায়, পাখির কলরব শোনা যায়, তো একটু অন্যরকম সিচুয়েশান তৈরি হয়, সেটা আমি বুঝতে পারছি। কিন্তু কিচ্ছু করার নেই, মানে আমাদের ছাদটা এতটাই খোলামেলা আর এতটাই মানে হাওয়া দেয় যে হাওয়ার মধ্যেই স্ট্যান্ডে কোনোভাবেই ভিডিও করা সম্ভব না। যদিও আমার রিং লাইট স্ট্যান্ড আছে, কিন্তু রিং লাইট স্ট্যান্ডটা আবার লাইটটা সেট করা, ওই লাইটটা সেট করে স্ট্যান্ডটা যে ইউজ করব সেরকম কোনো পজিশান নেই। আমি সমস্ত রকম একটা ব্যবস্থা নেব, নেওয়ার পরে তারপরে আমি ছাদে ভিডিও বানানোর চেষ্টা করব। আগে সমস্ত কিছু প্রিপারেশান নিয়ে নেব, তারপর ছাদে গিয়ে ভিডিও বানাবো। তার আগে আমি ছাদে কোনো ভিডিও বানাবো না, তার কারণ এর মধ্যে এই রকম ঘটনা আমার সঙ্গে দুবার ঘটলো। ছাদে আমি দুবার এরকমভাবে হেয়ার কম্বিং করতে গিয়েছি আর দুবারই আমার সাথে এরকম ঘটনা ঘটেছে। তো প্রথমবার কোনো রকমে ফোনটা বেঁচে গেছে, একটু আঘাত লেগেছিলো, কোনো রকমে বেঁচে গেছে। আর এবার তো একদম ফোনটা এমনভাবে সাইড দিয়ে পড়েছে যে আমি ভাবতেই পারিনি যে ফোনটা এইভাবে স্ক্র্যাচ খেয়ে যাবে আর এরকমভাবে পিডিএটা নষ্ট হয়ে যাবে। সো যাই হোক, আমি লাস্টের কোনো রকমের ভিডিওটা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, তবে আমি সোমবারে ভিডিওটা দিতে পারিনি, তার জন্য সরি। আমি আজকে বুধবার, তো বুধবারে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো প্লিজ স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি কিন্তু ফোনটা সারাতে দিয়েছিলাম, তো ফোনটা সারিয়ে আনার পরে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। সো প্লিজ উজ্জ্বলকে বলছি, ভাই তুমি কিছু মনে করো না, তোমার রিকোয়েস্টটা আমি সোমবারে রাখবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর আমার দ্বারা সম্ভব হলো না, সো তার জন্য সরি। তো আমি ভিডিওটা আজ এখানেই শেষ করে দিলাম, তোমাদের সঙ্গে দেখাবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করার, কমেন্ট করে জানিও কেমন লাগলো। বাই।
সো গাইজ দেখো কীভাবে ফোনটা ভেঙে গেছে সেটা একটু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো পুরো সামনেটা এরকমভাবে সাদা হয়ে গেছে, ঠিক এই কোনাটা করে লেগেছে। আমার অ্যাকচুয়াল ফ্লিপ কভার, তো ফ্লিপ কভার থেকে খুলে আমি ফোনটা স্ট্যান্ডে দাঁড় করিয়েছিলাম, মানে শুধু প্লেন ফোন ছিল, ফোনে কোনো কভার লাগানো ছিল না। তো ঠিক এই দেখো এই ধারটা করে লেগে এইভাবে পিডিএটা নষ্ট হয়ে গেছে ফোনের, ঠিক এই কোনাটা করে লেগে এরকমভাবে পিডিএটা নষ্ট হয়ে গেছে। তো পিডিএ নষ্ট হওয়ার জন্য আমি অ্যাকচুয়াল তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি সোমবারে, তো মঙ্গলবার বুধবার সারিয়ে এনেছে, তো আমি বুধবার এডিট করে আমি বৃহস্পতিবার ভিডিওটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। সো প্লিজ তোমরা আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো আর ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, সো প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো।